আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমার এই ভিডিওটি খুব মানবিক একটি পোস্ট, তো হৃদয়বান একটি পোস্ট। আমার এই পোস্টটি আজকে যাদের কাছে যাবে অবশ্যই তারা এই পোস্টটি ভালো করে দেখবেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যার যে যেমন সামর্থ্য আছে তারা এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এই মানবিক কাজগুলো আমরা চলমান রাখার জন্য আজকে নতুন একটি ভিডিও কন্টেন্ট হচ্ছে আমার এই বাচ্চাটাকে নিয়ে। তো আজকে জানবো যে বাচ্চার কী সমস্যা এবং তারা কী সমস্যায় সম্মুখীন হচ্ছেন সে বিষয়টা জানবো তার বাবা এবং মার কাছ থেকে, এবং এখানে আমার এক আন্টি রয়েছেন তার কাছ থেকে জানবো বিষয়গুলো। তো ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন এই মানবিক কাজে সহায়তা করার জন্য। তো আজকে আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আমরা তো বাচ্চাটা আজকে যে সমস্যা আমরা শুনছি সে সমস্যা শুনে আসলাম আপনাদের এই কন্টেন্টটা করার জন্য। তো মূলত কি সমস্যা বাচ্চারা এখন সম্মুখীন হচ্ছে একটু যদি বলতেন।
বাচ্চাটা হলো হার্টে
হ্যাঁ, হুম,
ছিদ্র। আমি শিশু হাসপাতালে নিয়ে গেছি, নিয়ে ইকো করাইলাম। ইকো করানিতে ধরা গেছে হার্ট ছিদ্র 10 মিলি।
জোরে।
হ্যাঁ, 10 মিলি ছিদ্র। তখন আমি তো অর্থহীন মানুষ, আমি একটা অঙ্গহীন, আমার কোমরের নাট, গলার নাট একটা অ্যাক্সিডেন্টে। তখন ভাই আমি বাচ্চা নিয়ে পরিবার নিয়ে আইলাম ঢাকা, আয়া কাজকর্ম করে খাইতেছি, যে যেরকম পারি এরকম খাই। ফট করে ধরা পড়লো বাচ্চাটা আমার এই হার্ট ছিদ্র, অসুস্থতা বাচ্চাটা। তখন এটার জন্য আর কি আমি কিছু সহযোগিতা দর্শকের কাছে চাইতেছিলাম।
আচ্ছা, আপনার এই সমস্যাটা কি জন্ম হওয়ার পর থেকে সমস্যা বুঝতে পেরেছেন, নাকি কবে থেকে সমস্যাটার সম্মুখীন হচ্ছে?
না, আগে এটা আজকে 2 মাস যাবৎ বোঝা যাচ্ছে, আগে কোনো বোঝা গেছে না।
2 মাস যাবত।
হ্যাঁ, আমি যে মুগদা মেডিকেলে আসছিলাম 2 মাস বাচ্চারা নিয়ে। তো ডাক্তারে বললো যে বাচ্চারা নিয়ে হার্ট ফাউন্ডেশনে যাবো। তখন বললাম স্যার কারণ তোমার বাচ্চার হার্টের সমস্যা আছে। তখন গিয়ে হিনো না গিয়ে আমি গেছি শিশু হাসপাতালে, গিয়ে কি করাতে ধরা গেছে যে হার্ট ছিদ্র 10 মিলি, অপারেশন করতে হবে এই আর কি। আমার তো অর্থ নাই,
আপনার এখন বাবা হিসেবে ছেলের জন্য মানুষের কাছে সাহায্য চাচ্ছেন, বা because হচ্ছে আপনি এখন অর্থ আপনার যে সামর্থ্যটা বাচ্চার পিছনে যে আপনার অপারেশনের জন্য বা খরচের জন্য সে সামর্থ্য এখন বর্তমানে নেই।
নেই আমার।
তাই এখন হচ্ছে আপনার আমাদের যারা দর্শক রয়েছেন এবং হচ্ছে দেশের যে মানুষগুলো রয়েছেন, বিত্তবান এবং শিল্পপতি যারা রয়েছেন, তাদের কাছে আহ্বান যে আপনার ছেলের অপারেশনের জন্য আনুমানিক কত টাকা লাগতে পারে যদি আপনি একটা ধারণা যদি বলতেন।
অনুমানিক 3 থেকে 4 লাখ টাকা লাগতে পারে আর কি।
আচ্ছা, ঠিক আছে। এখন আপু আপনি যদি কিছু বলতেন আপনার ছেলের জন্য, আমাদের যারা দর্শক এবং জনগণ রয়েছেন বাংলাদেশে তাদের সম্পর্কে কিছু বলতেন। আপনি কি চাচ্ছেন এখন আপনার ছেলের জন্য মানুষের কাছে কি চাচ্ছেন?
মানুষের যদি একটু সাহায্য করতে হতো আমার বাচ্চারা সুস্থ হইতো, বুঝছেন। অনেক ওর এই ঢাকা শহর আইসে এই বাচ্চারা যদি মারা যাইতে আমরা কৃতজ্ঞ না করতাম।
কিছু।
আসলে মা বাবার স্বপ্ন থাকে যে একটি বাচ্চাকে লালন পালন করে বড় করার, সে স্বপ্ন যেন এই সত্যি তারা করতে পারে, যে আপনাদের ছোট ছোট ক্ষুদ্র যে সহায়তা, এই সহায়তার মাধ্যমে যেন তারা তাদের বাচ্চাকে আল্লাহর হায়াত যতটুকু আছে তা তো আছে, তারপর মানুষের চেষ্টারও শেষ নেই, তো তারাও চেষ্টা করছেন যে তার বাচ্চাদেরকে সুস্থ স্বাবলম্বীভাবে স্বাভাবিক জীবন যেন ফিরে আসে সেই বিষয়টা।
আমি মানুষের বাসায়, আনচির বাসায় কাজ করতাম, কাজ কাম করে খাই। এখন আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, বাচ্চাটা লেগে কোনো কাজ কাম করতে পারি না। আপনার কাছে কিছু সাহায্য চাইতেছি আমার বাচ্চাটা বাঁচানোর জন্য, আপনারা কিছু সহযোগিতা করেন। আমিও চারটা পোলা একটা মাইয়ালে অসহায় পড়ছি। আমার জামাই অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট লেগে ঢাকা শহর বাচ্চা নিয়ে আসছিলাম, কাজ কাম করে খাইতাম। এখন আমার বাচ্চা এই হাড়ে ছিদ্র আসছে, এখন আমার কাছে সম্ভব নাই যে বাচ্চাটা আমি চিকিৎসা করে বাঁচাইতাম। আপনারা কিছু সহযোগিতা করেন, আপনার কাছে এই অনুরোধ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা একজন স্বল্প আয়ের যারা রয়েছেন তাদের এই সে পরিবার থেকে তারা বিলং করে, কিন্তু আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে সবার কাছে আকুল আবেদন এই যে তারা যেন তাদের বাচ্চাটাকে সুস্থ করে ফিরে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তাদের এখন মূলত 4 থেকে 5 লাখ টাকার মতো লাগবে সম্পূর্ণ খরচ, একবারে অপারেশন থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে সকল প্রকার খরচ বহন করতে 4 থেকে 5 লাখ টাকার মতো লাগতে পারে। এখন দেশের সবার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যে যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে যার যেমন সামর্থ্য আছে, যার যেমন অ্যাবিলিটি অনুযায়ী তাদের জন্য অবশ্যই সহযোগিতা করবেন। আর আমাদের নগদ নাম্বারটি হয়েছে, বলেন আপনার নগদ নাম্বারটা বলে দেন, এবং হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং নগদ বিকাশ নাম্বার ওনাদেরই থাকবে। এটা হচ্ছে আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব এবং টাইটেলে দিয়ে দিব। তো আমাদের অফিসিয়াল একটা নাম্বার হচ্ছে 01681285354 এবং হচ্ছে তাদের ব্যক্তিগত যে নাম্বারটা, আপনার নাম্বারটা বলেন ভাইয়া।
নম্বরটা হলো 01994479585।
আবার বলেন।
01994479।
এটা কি বিকাশ না নগদ?
বিকাশ।
এটা হচ্ছে ওনাদের বিকাশ নাম্বার পার্সোনাল, আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে আমরা ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন। আমি মোহাম্মদ মিশুক, মিশুক, দেশ প্রেম টিভি, ঢাকা, মুগদাপাড়া।